গুন্ডাদের মেরে সুদীপাকে বাঁচিয়ে নিয়ে আসে এবং ওষুধে পুরো র্যাকেটটাকে তো ধরে ফেললো। সকলে তখন হাত থেকে তার স্ত্রীকে ছিনিয়ে নিয়ে চলে যায় গুন্ডারা। সে জোর করে চিল্লাতে থাকে এবং সুদীপাকে বলে, বাঁচান আদিত্য, বাঁচান আমাকে। কিন্তু আদিত্য তো আর পারে না। আদিত্য সে ব্যর্থ হয়ে গেলে সঙ্গে সঙ্গে সুদীপাকে নিয়ে চলে যায় গুন্ডারা এবং তারা বলে, বেশ চালাকি করবি না হলে এগুলো খালাস করে দেবো। সেই সুযোগ হাত থেকে একটু একটু করে বলে খুলতে থাকে। সেই ছুরিগুলো রাস্তায় ছড়িয়ে দিয়ে চলে আসে এবং গুন্ডারা তাদের ডেরায় নিয়ে সুদীপাকে, সুদীপা বলে, আমাকে ছেড়ে দিন প্লিজ, আমি কোনো কিছু করব না। এবং তখন সুদীপাকে একটা ঠাটি চড় মারে, নিতে পড়ে যায়। সে কান্না করতে থাকে এবং বলে, আপনাদের দোয়া পায়ে ধরি, প্লিজ আমাকে ছেড়ে দিন, আমাকে বাঁচতে দিন, আমাকে ছেড়ে দিন, আমি আপনাদের কোনো কিছু করবো না। সুদীপাকে ছাড়েন না। সুদীপা আষ্টে পৃষ্ঠে দাঁড়িয়ে বেঁধে রাখে। সেখানে আদিত্য চলে যাবে। সেখানে দুই গুন্ডা যায়। গুন্ডারা যে র্যাকেটের সাথে জড়িত ছিল, সুদীপাকে তাদেরকে ধরে ফেলেছে, তাদের মাথায় বন্দুক তাক করে এবং ফেল করে দেওয়ার ওখানে শুট আউট করে কেউ বাঁচবে না। তখন থেকে শুক্র বলে সঙ্গে সঙ্গে তার ভয় পেয়ে আদিত্য গুন্ডাদেরকে ঠিকানা বলে দেয়। আদিত্য তো গাড়ি নিয়ে তাদেরকে নিয়ে বেরিয়ে পড়ে রাস্তার দিকে। রাস্তা দিয়ে যেতে যেতে দেখে রাস্তায় ছুরি ছড়িয়ে দিয়ে রয়েছে। সেই চুরি দেখে নিচে এসে দেখে চুরিগুলো আরও না, তার স্ত্রী এখানেই, তার সাথে কনস্টেবল বলল, হ্যাঁ স্যার আমি দেখছি এখানেই চুরি ছিল, মা ওই চুরিটা পড়েছিল। সঙ্গে সঙ্গে আদিত্য ওই ডেরায় পৌঁছে যায়। সেখান থেকে ঘিরেও করে। তাই এরপরে এক গুন্ডা তখন সবাইকে মারতে থাকলে আদিত্য সঙ্গে সঙ্গে সেখানে সব গুন্ডার সংখ্যা বাড়তে থাকে। আদিত্য বুঝে তাদের সাথে লড়াই করতে গেলে আমাকে বন্দুক বার করতে হবে। সঙ্গে সঙ্গে সে তার গানটা বের করে সবাইকে শুট আউট করতে থাকে। একের পর এক গুন্ডা তাদের কাছ থেকে মারা যেতে থাকে আদিত্য এবং ধীরে ধীরে থাকে। তখন এক পর্যায়ে গিয়ে আদিত্য রাতে সমস্ত গুন্ডা শেষ করে এবং সে তখন সুদীপকে চিল্লিয়ে ওঠে, বাঁচান আমাকে, বাঁচান। আদিত্য সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে যায় এবং গিয়ে সুদীপাকে সেই রশি বাঁধা খুলতে থাকে এবং একে বলে আওয়াজ করতে থাকে, কিছু হয়নি। সুদীপ তোমাকে জড়িয়ে ধরে বলল, ঠিক সময় এসেছে, আমাকে বাঁচিয়ে যেন ধন্যবাদ, আমি ভাবতে পারিনি এত শিগগিরই আসবেন। আদিত্য তখন তাকে ধীরে ধীরে সেই জঞ্জাল রাস্তা থেকে বের হয়ে নিয়ে আসে এবং তারা গাড়ি বের করিয়ে পড়ে এবং বলে, চিন্তা কিছু নেই, আর কোনো ক্ষতি হতে আমি দেবো না। তখন সুদীপা বলে, আমি কী করতাম যদি এই আপনার সাথে কিছু খারাপ ঘটে যেত। অন্যদিকে আমি দেখব বড় মা ও অভ্রজিৎকে দেখানো হয় যে বড় অক্লান্ত হয়ে যায় এবং পরে না কোনো কিছু নাড়াতে অপর এমন খারাপ অবস্থায় এসে যায় যে না যেতে পারে ঠিকমতো, না হাঁটতে পারে। তখন অপরাজিতাকে নিয়ে পরমা বাইরে বেরিয়ে আসে এবং বলে, আপনার ঠিক, তুমি ঠিক আছো তো? হ্যাঁ, তুমি কি ড্রিঙ্ক করছো? তখন তুমি পারবে না তো। এখন তাকিয়ে ধীরে গাড়িতে ঢোকায় এবং তখনই দেখা যায় টিনা এসে সেখানে হেল্প করতে গেলে পরমা বলে, হেল্প করা লাগবে না আমার, আমি আমার স্বামীকে নিয়ে চললাম। এবং বড় মা ধীর গাড়ি চালিয়ে নিজের হাতে করে বাড়ি নিয়ে আসে। অপরাজিতাকে অবস্থা খুবই সংকীর্ণ থাকে সে কথা। বড়মা তুমি থেকে যাও আমার কাছে, আমি ছাড়া আমি থাকতে পারবো না। এবং অপরাজিতাকে খাটে শুইয়ে দেয়, মাথায় হাত বুলিয়ে দেয় এবং বলে, চিন্তা করো না, হ্যাঁ আমি তোমার সঙ্গে রাতে অনেক হয়েছে, ঘুমিয়ে পড়ো। সে চলে যেতে চাইলে তাহার হাত ধরে বলে, তুমি এখানে শুয়ে পড়ো আমার সাথে, আমি আর কিছু আজ একসাথেই শুবো। কখনো বা বড় মা কিছু বলতে পারে না এবং সে আস্তে আস্তে শুয়ে পড়ে। অপরাজিতার কাছে দেবতা ধীরে ধীরে উপরের কাছে চলে আসতে থাকে। বড় মা জানতে তখন করোনা কাছাকাছি পরিচিত থাকে, নিজের কোলে শুইয়ে দেয়। তখন দুজনে একসাথে আদরে একসাথে ঘুমোতে থাকে। অন্যদিকে সকলে হয়ে যায়। আমরা দেব আদিত্য চলে যায় সেই পুলিশ অফিসারের কাছে এবং সেখানে গিয়ে বলে, স্যার আমি ধরে ফেলেছি সেই পুরো মেডিকেল গ্যাংকে, সেই মেডিকেলে যারা চড়াবাজি করেছে সেই ওষুধ বিক্রেতা পুরো পুরো র্যাকেটটাকে চলেছে। আমরা কলকাতায় সবাইকে অ্যারেস্ট করে ফেলেছি স্যার, কিছু পিছনে যারা যারা ছিল এনকাউন্টার করে সব শেষ করে দিয়েছি, বাকি আছে দুজন স্যার, এই দুজনকে কী করব? তখন হেড স্যার বলে, আদিত্যকে পরামর্শ দেয় দুজনকে কোর্টে তোলা এবং এদের এসে একশো শাস্তি দিতে উপযুক্ত এখানেই দেব। সেখানে সুদীপা চলে আসে এবং বলে, স্যার আর কি একটা কথা ছিল, কী জন্য ওষুধ কেটে টেনেছিল সেখানে সব কিছু করতে, আর এটা কল রেকর্ড করে আমি যখন আমারও গ্রেপ্তার করে রেখেছিল তখন আমি ফোন রেকর্ড করে নিয়েছিলাম সমস্ত কিছু। তখন সুদীপা বলে, তাহলে তুমি আমাকে ফোন করতে পারতে, কোনো এখন সুযোগটা আমি পাই আর পাইনি, আমার কাছ থেকে ফোনটা পড়ে যায় নিচে বেঞ্চের তলা থেকে, কিন্তু শুধু সেখানে আর কে বাঁচায়। তখন সুযোগ বুঝে ফোনটা নিয়ে সবাই নিজের কাছে এবং সেই ফোনের সমস্ত রেকর্ড আছে ওষুধের ব্যাপারে, কোথায় পাচার করা হচ্ছে, কোথায় সব কিছু রেকর্ড করা হয়েছে। তখন আদিত্য বলে, বা এটাতে দেখে ইমপ্রেস হলাম, তুমিও তো এত সূক্ষ্ম কাজ করতে পারো, আমি কোনদিন ভাবতেও পারিনি তুমি এ কথা বাজে কাজে হ্যাঁ করেছো। যদি কল তুমি যখন ওষুধ ধরে লোকগুলোকে বলেছিলে সে স্পেশালিভাবে আমাকে একটা ঘরে নিয়ে ওষুধ দেবে, তুমি কোনো চলে গিয়েছিলে। সেখানে কনস্টেবল বললো, হ্যাঁ মা তোমার জামাটা উচিত যাওয়াটা উচিত হয়নি, তুমি কেন গেলে ওদের সাথে? তখন আদিত্য বলে, ঠিক বলেছেন, কেন গেলেন না আপনি ওদের সাথে? যদি আদিত্য ঠিক বলেছেন, বিপদ হয়ে যেত আমি কি উত্তর দিতাম, বড় মাকে কি বলতাম, পরিবারের মাঝখানে আমি কাকে কি নিয়ে যেতাম, আপনি যেদিন ক্ষতি হয়ে যেত। তখন শরীফা বলে, আমার ক্ষতি ক্ষতি সুদীপা বলে, আমার ক্ষতি হলে আমি এটা ডাক্তারের সাথে যুক্ত, আমি এটা ডাক্তার হতে চলেছি, সে আর সেখানেই সাহস একটা মানুষের জীবন হচ্ছে যে ওষুধ বিক্রেতা ডুপ্লিকেট ওষুধ খেয়ে, সেটা আমি একটা ডাক্তার হয়ে কীভাবে দেখবো? এটা আমি সহ্য করতে পারতাম না। তাই আমি কোনো কিছু না ভেবে চিন্তা করে চলে গিয়েছিলাম। আমি একা মরতাম, কিন্তু সেই পৃথিবীতে আমরা তো আর কেউ নেই। আমার বলতে এখন আদিত্য মুখটা চেপে ধরে বলে, এই কথা আর একবারও বলবে না। আপনার নেই মানে? আমি তো তাহলে স্বামী, আমি তো বিবাহ করেছি। সুদীপা বলে, সেসব না হয় বললাম না, আর এখানে তো একটা কথা রেসপেক্টে আছে যে সেসব কথাবার্তা পরে বলবো। সেখানে আদিত্য বলে, সব কিছু বাদ দিয়ে অন্য কিছু বলো, তুমি সব সময় কেন বলো যে কেউ নেই কেউ নেই? আমি তো তোমাকে অগ্নিসাক্ষী করে সাত পাকে ঘুরে তারপর তোমাকে বিবাহ করিয়েছি, সাত পাকে ঘুরে তোমার সাথে সিঁদুর দিয়েছি, তোমাকে কেউ নেই কেন বারবার বলছো? যাই হোক, যে কথাগুলো তোমাকে উপযুক্ত শাস্তি দিতে হবে, এর জন্য আমরা যা করতে হয় আমরা তাই করব। আমি কেটে গিয়ে প্রমাণ দেব, সব কিছু প্রমাণ হ্যাঁ জল জাত করে। সেই আদিত্য বলে, ঠিক আছে, তুমি কোর্টে গেলে বড় মা দিয়ে কিছু বলে প্রবলেম হয়ে যায় যদি পরে, তখন শুধু বলে যে কিছু হবে না, বড় মা বলছে আমি বড় মাকে সামলে নেব। এটা মানুষের জীবনের সময় লোকের শরীরে নষ্ট করে দিচ্ছে ওষুধ, তাহলে সেই দিক থেকে মেয়ে যদি লড়াই না করে সেই দেশের ক্ষতি কতটা হতে পারে জানেন? তাকে সমস্ত রকেটে ধরে ফেলতে হবে, শেষ করে ফেলতে হবে পুরো গোড়া থেকে। তার দিতে বল শেষ করে ফেলবো। তুমি যে ডেঞ্জারাস পদক্ষেপগুলো নিয়েছো, যদি তোমার কিছু ঘটনা ঘটে যেত তার জন্য আমি কী ক্ষতি হয়তো তুমি আন্দাজ করতে পারছো না। তখন হয়তো কাঁদতে থাকার সুদীপা বলে, বাচ্চাদের মতো ব্যবহার করছেন, তুমি কাঁদছো। সঙ্গে সঙ্গে কনস্টেবল বলে, এখান থেকে আমরা যাচ্ছি, আমরা দুজনে দুজনে একটু বুঝবো, এই সময়টা দুজনেই সামনে থাকা উচিত। কনস্টেবল চলে গেলে সঙ্গে সঙ্গে সুদীপা চোখের জল মুছে দেয় এবং কান্নাটি করছো তাকে জড়িয়ে ধরে বলে, আদিত্যবাবু ধন্যবাদ, সি বলছেন সঠিক, হয়তো আমাকে বাঁচিয়ে নিয়ে এসেছিলেন। আমি ভরসায় ছিলাম যে আমার উপরে কিছু বলবেন না। যতদিন না লোকজন তুলে নিয়ে গিয়েছে ক্ষতি দিতে আমার ভরসা ছিল যে আদিত্য হয়তো আছে, আমার কোনো ক্ষতি হতে পারে না, আমাকে কিছু করতে পারবে না, সেই ভরসায় জোরেই আমি এত কিছু আর এই করছি। তুমি আমাকে সত্যি ঠিক ঠিক সময় এসে বাঁচিয়ে নিয়েছো, তাই আমি দেখে খুবই খুশি। তখন আদিত্য বলে যে তোমাকে আর মনোদুর্বল করো না, আমি এসব বলে প্রাউড ফিলও কোনো দরকার নেই। আমি এই কথা বারবার বোঝাতে কোনো পারি না, এসবগুলো বাজে পদক্ষেপ না নিতে হুট করে যদি বিপদে চলে আসে কি করবে? আর তুমি সর্বক্ষণ নিজের জীবন বাজি রাখো কেন? পরিবারের লোকজন তোমাদেরকে বাঁচাও, তোমার এসব করতে যাও। এই সেদিন গায়ত্রী দেবীকে তুমি বাঁচালে, বড় মা এত বড় গুলিটা তুমি নিজের হাতে নিয়ে নিলে, এরপর তোমার হাতে এত বড় আঘাত পাওয়ার পর তুমি কেন এসব লড়াইয়ে গেলে যাও? এখন অসুস্থ হওয়া খুবই তোমার সুস্থ হওয়া তো খুবই ইম্পর্ট্যান্ট। তুমি এখন অসুস্থ, তুমি একটা যে কোনো বোঝো না, তোমার এখন বেডে থাকা রেস্ট করা দরকার। তাই তুমি যুদ্ধ করে যে বেড়াচ্ছ এই বলে।